কবিতার শিরোনাম নিঃশঙ্ক ভালবাসা, jamil rahman। ক্যাপশন বিহীন কবিতা আর লবন বিহীন তরকারি ভালো লাগেনা বলে সমুদ্রের সাথে বন্ধুত্ব করলাম। নদীর সাথে সমুদ্রের সঙ্গমে উথাল পাথাল ঢেউ উঠলে আকাশে মেঘ জমে। তুমি ওই মেঘে চড়ে বৃষ্টি হয়ে আমার কাছে আসো, আমি ধন্য হই। অনাদর আর ভালোবাসা একসাথে যায় না, তবে অভিমান সব সময় ভালোবাসার কাছেই ঋণী। উপহার পাওয়া ফুলগুলোর কষ্ট তখন হয় যখন কেউ তাদেরকে অনাদর করে। পাত্তা না পেয়ে পাহাড় জমে শুধু অভিমানী কষ্টের। ভালোবাসার সুখ পাখিকে হাতে পেতে অনবরত যুদ্ধ করছি নিজের সাথে, কিন্তু ও তো হৃদয়ের পিঞ্জিরায় আবদ্ধ থাকতে চায় না। মোহ মায়া কামনার দুয়ারে দুয়ারে ঘুরে ত্যাগের মহিমায় বিকশিত হই। আসলে আগাছাবিহীন জলাশয় মোটেও প্রত্যাশিত নয়। ধ্বংস ও মৃত্যুর উপত্যকায় ভালোবাসা বেমানান। সমুদ্রের মাঝে গহীন দ্বীপের সাথে তার ভালো জানাশোনা। অবহেলার কোলাহল পেরিয়ে চলো যাই হারিয়ে নিরিবিলি উদ্যানে। প্রেমের জটিল সমীকরণ মেলাতে ব্যস্ত হই তোমার সাথে। তোমার চোখের গভীরে শিশির ভেজা শিউলি ফুলের প্রলেপ শরতের বার্তা পৌঁছে দিলেও বিদগ্ধ চেতনার সিঁড়ি বেয়ে তোমাকে স্পর্শ করতে ঠোঁটের কাঁপুনি জানিয়ে দেয় আমার ব্যাকুলতা কেবল অন্ধকার আকাশে নিঃসঙ্গ তারকার মতো প্রতীক্ষা করবে। এ তো কেবল অন্তিম হাহাকারের জাগ্রত প্রতিধ্বনি।
ছকে বাঁধা জীবনের সীমানা পেরিয়ে আসতেই যদি চাও, হারানো দিনের অপূর্ণতায় উঁকি মেরে নীরবে এসো। অনুতাপ ও দীর্ঘশ্বাসের ছায়া মাড়িয়ে প্রণয় ও ভালোবাসায় আঙ্গিনা ভরিয়ে তুলব উচ্ছ্বাসে। কেননা নিঃশঙ্ক ভালোবাসার চেয়ে বড় তো আর কিছুই নাই। ধন্যবাদ।